হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি মার্লেক্স কোম্পানির একটি ফোন নিয়ে। এই ফোনটিতে রয়েছে two point eight inch display, dual SIM card, পঁচিশ ampere battery, strong torch light, wireless F M radio plus recorder, phone book storage রয়েছে একটু ব্যতিক্রম। আমি যতদূর দেখেছি কিছু কিছু সেটের ভিতরে আপনার ফোন বুক স্টোরেজ থেকে পাঁচশো বা এক হাজার, এটাতে কিন্তু ফোন বুক স্টোরেজ দিয়েছে আটশো। রয়েছে auto call recorder, battery saving mode, Bluetooth vibration, M P three, M P four, loud speaker. এগুলো সাধারণত সব সেটেই থাকে, কিন্তু হচ্ছে আপনার এই যে ব্যতিক্রমের ভিতর যেটা পেলাম ফোন বুকটা, এটাই আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। আচ্ছা চলুন ফোনটি আনবক্স করে দেখা যাক ফোনটি তার কি কি সুযোগ সুবিধা রয়েছে, একটু দেখি।
হ্যাঁ, ঘুমাই যে বাইরে হইস না।
ফোনটিতে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড। এই ফোনটিতে কোম্পানির পক্ষ থেকে এক বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ফোনটির সাথে রয়েছে একটি চার্জার আর হচ্ছে আপনার পঁচিশশো এম্পিয়ার একটা ব্যাটারি। তো যেহেতু ফোনটির সাথে একটা চার্জার দিচ্ছে, আমার মনে হয় যে ফোনটি সবসময় কোম্পানি যে চার্জারটা দিয়েছে সেই চার্জারটা দিয়ে সবসময় চার্জ করাটাই সবথেকে ভালো। আর সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ফোনের ব্যাটারি ভালো থাকে, চার্জার ভালো থাকে এবং সেটের চার্জিং আইসিও ভালো থাকে। আর যখন আপনি একাধিক চার্জার দিয়ে চার্জ করবেন সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনার ফোনের ব্যাটারিটা চার্জ লাস্টিং কম করতেছে কিংবা চার্জার আইসির প্রবলেম হতে পারে। ফোনটিতে কিন্তু স্ট্রং টর্চ লাইটের কথা বলছে, কিন্তু টর্চ লাইটটা আসলে নিঃসন্দেহে স্ট্রং। ফোনটির সাউন্ড কোয়ালিটিও কিন্তু বেশ অনেক সাউন্ড। সাউন্ডটা চাইলে আপনারা কমিয়ে নিয়ে আসতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা শুধু এটা একটু প্রাইভেসিটা চেক করব। এটা তো আসলে একটি মার্লেক্স কোম্পানি সাধারণত একটি অপশন ইউজ করে, সেটা হচ্ছে আপনার মোবাইল ট্র্যাকার, যেটা এখানে ইউজ করা ইউজ করে নাই। এখানে রয়েছে আপনার পিন, ফোন লক, তারপর হচ্ছে আপনার প্রাইভেসি লক। প্রাইভেসি লকটি অবশ্যই একটু ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, কারণ আপনি প্রাইভেসি লকের মাধ্যম দিয়ে আপনার phone book, file manager, message option, call logo সহ আরও বেশ কিছু অপশন আপনারা লক করে রাখতে পারবেন। সো প্রাইভেসি অপশনটা একটু ইম্পর্টেন্ট। তো ফোনটি তো ফোন বুক সম্পর্কে বলাই হয়েছে যে এক হাজার আটষট্টি নাম্বার সেভ করার মতো অপশন রয়েছে, ফুল মাল্টিমিডিয়া এবং অডিও ভিডিও সমস্ত অপশন রয়েছে। তো যারা ভালো চার্জের জন্য এবং ভালো টর্চ লাইটের জন্য একটি ভালো ফোন খুঁজছেন, সেই সকল ভাইদেরকে এই ফোনটির বিষয়ে আমি সাজেস্ট করব। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।